নিজের সম্মানটা নাকি নিজেকেই রাখতে হয়। tamim iqbal তিনি বাংলাদেশ ক্রিকেটের একটা ব্র্যান্ড এবং তার নামের যে ভার, তিনি কি আসলে এই শেষ সময়ে এসে, মানে অলরেডি তার ন্যাশনাল টিমের অধ্যায়টা শেষ হয়ে গিয়েছে, এখন তিনি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেটে খেলছেন এবং ইন ফিউচার তিনি খেলবেন। সো এই শেষ সময়ে এসে তিনি কি তার নামের যে ভার, সেই ভারটা তিনি রাখতে পারছেন? তিনি কি তার সম্মানটা রাখতে পারছেন? আজকে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ফরচুন বরিশালের যে ম্যাচটা ছিল, সেই ম্যাচে tamim iqbal তিনি যে কাজটা করেছেন, অর্থাৎ সাব্বির রহমানের সঙ্গে তিনি বিবাদে জড়িয়েছিলেন এবং সাব্বির রহমানকে তিনি যে কথাটা বলেছিলেন, আমি আসলে সেই কথাটা এই ভিডিওতে বলতে চাই না, অলরেডি আপনারা সবাই সেটা শুনেছেন এবং বিভিন্ন নিউজেও আপনারা দেখেছেন। সো তামিমের নামের সঙ্গে, মানে প্রথমত হচ্ছে tamim iqbal তো বাংলাদেশ ক্রিকেটের একটা ব্র্যান্ড, আবার এই বিপিএলটা কিন্তু লাইভ ব্রডকাস্টিং হচ্ছে, তাহলে পারে লাইভ ব্রডকাস্টিং চলাকালীন সময়ে tamim iqbal কি সাব্বির রহমান, যিনি কিনা তারই স্বদেশীয় একজন ক্রিকেটার, যার সঙ্গে তিনি অনেক ম্যাচে ড্রেসিং রুম শেয়ার করেছেন এবং সাব্বির রহমান তামিম ইকবালের অনেক জুনিয়র, সো জুনিয়র একজন ক্রিকেটারের সঙ্গে tamim iqbal কি এইরকম আচরণ বা এইরকম কথাবার্তা তিনি কি বলতে পারেন, তাও কিনা লাইভ ব্রডকাস্টিং চলাকালীন সময়ে? কয়েকদিন আগেই আমরা দেখেছি এই বিপিএলেই অ্যালেক্স হেলস রংপুরের, তার সঙ্গে তামিম ইকবালের একটা ঝামেলা হয়েছিল, অর্থাৎ tamim iqbal অ্যালেক্স হেলসের দিকে তিনি তেড়ে গিয়েছিলেন মারার জন্য। সো ঠিক আছে, দেখেন অ্যালেক্স হেলস একজন বিদেশি ক্রিকেটার, তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছিল এই ঘটনাটাও কিন্তু কোনোভাবেই মেনে নেওয়ার মতো না, অ্যাকসেপ্টেবল না। তারপরেও আমরা তর্কের খাতিরে মেনে নিলাম যে অ্যালেক্স হেলস ফরচুন বরিশালের অর্থাৎ তামিম ইকবালের সতীর্থকে কোনো কিছু বলেছিলেন যেটা কিনা তামিম ইকবালের গায়ে লেগেছে এবং তিনি তার প্রতিবাদ করেছেন। বাট ওইটা নিয়েও কিন্তু অনেক কথা হয়েছে, অনেক সমালোচনা হয়েছে যে তামিম ইকবালের মতো একজন সিনিয়র ক্রিকেটার তিনি মাঠে একজন বিদেশি ক্রিকেটার যিনি কিনা অতিথি, তার সঙ্গে কি তিনি এরকম আচরণ করতে পারেন, তাও কিনা লাইভ ব্রডকাস্টিং এর সময়। সো অ্যালেক্স হেলসের পরে তিনি আজকে সাব্বির রহমানের সঙ্গে ম্যাচ চলাকালীন সময় যে কাজটা করলেন, এটা কিন্তু কোনোভাবেই অন্তত তামিম ইকবালের মতো একজন সিনিয়র, অভিজ্ঞ এবং স্বনামধন্য ক্রিকেটারের নামের সঙ্গে কোনোভাবেই কিন্তু যায় না। এখন দেখেন tamim iqbal যে কারণে রিয়্যাক্ট করেছেন, আমরা কিন্তু সবাই দেখেছি ঘটনাটা আসলে কি ছিল। ঘটনাটা ছিল হচ্ছে সাব্বির রহমান তিনি সীমানার কাছে ফিল্ডিং করছিলেন, tamim iqbal একটা শট খেলেছিলেন, সো সাব্বির হচ্ছে ফেক ফিল্ডিং করেছিলেন। সো এটা কিন্তু খুবই স্বাভাবিক যে এই ক্রিকেটে কিন্তু ফেক ফিল্ডিংটা অবৈধ বা নিষিদ্ধ কোনো কিছু না। এখন সাব্বির রহমান তিনি তো চাইবেনই প্রতিপক্ষ দলের ব্যাটসম্যানকে আউট করার জন্য, এবং নামটা হচ্ছে tamim iqbal। সো সাব্বির রহমান যে ফেক ফিল্ডিংটা করেছেন এর জবাবে tamim iqbal রিয়্যাক্ট করেছেন এবং সাব্বিরকে তিনি যে কথাটা বলেছেন আপনারা অলরেডি শুনেছেন সবাই। সো আমি বলবো যে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন বা ঘরোয়া ক্রিকেট বলেন, কোথাও কিন্তু ফেক ফিল্ডিংটা নিষিদ্ধ না। যদি ফেক ফিল্ডিংটা নিষিদ্ধ হতো তাহলে পরে tamim iqbal রিয়্যাক্ট করতে পারতেন। আবার ফেক ফিল্ডিং যেহেতু নিষিদ্ধ না, তাহলে পরে লাইভ ব্রডকাস্টিং চলার সময় tamim iqbal এইভাবে তিনি কি প্রতিক্রিয়া দেখাইতে পারেন? তিনি তার দেশি জুনিয়র একজন ক্রিকেটারের সঙ্গে এরকম আচরণ কি তিনি করতে পারেন? হ্যাঁ, যদি ব্যাপারটা এইরকম হতো যে তামিমের সঙ্গে সাব্বির রহমানের ধাক্কা লেগেছে অথবা সাব্বির রহমান কোনো স্লেজিং করেছেন, তাহলে পরে ব্যাপারটা অন্যরকম হতে পারতো। এরকম কিন্তু কোনো কিছুই আমরা দেখি নাই। উল্টা আমরা দেখলাম কি, এই ফেক ফিল্ডিং করার কারণে tamim iqbal সাব্বির রহমানের সঙ্গে তিনি অশালীন আচরণ করেছেন বা তার দিকে তিনি খারাপ আচরণ করেছেন আর কি। তো আমি বলবো যে tamim iqbal তিনি বাংলাদেশ ক্রিকেটের একটা ব্র্যান্ড এবং তার যে ওয়েট, তার নামের যে ভার, আর তার মতো একটা ব্যাপার কি জানেন, যারা সিনিয়র ক্রিকেটার তাদের অবশ্যই প্রচুর ধৈর্য দেখাইতে হবে, কারণ তারা তো অনেক ক্রিকেটারের আইডল এবং তাদের কাছ থেকে কিন্তু জুনিয়র ক্রিকেটাররা শিখবেন। আবার যখন আপনি লাইভ ব্রডকাস্টিং ম্যাচের সময় আপনি এরকম বিহেভিয়ার করবেন, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ভাবেও কিন্তু আপনার ইমেজকে ডাউন করে দিবে, যে কাজটা tamim iqbal অ্যালেক্স হেলসের পর আজকে সাব্বির রহমানের সঙ্গে করলেন। তো অবশ্যই আমি বলবো যে তামিম ইকবালের নামের যে ভার, তার যে ওয়েট, এবং তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন, মানে বাংলাদেশ দলের হয়ে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তো অনেক কিছু করেছেন, অনেক কিছু দিয়েছেন। আসলে তামিম ইকবালের নামের সঙ্গে এই শেষ সময়ে এসে তার এই আচরণগুলা, এটা হচ্ছে অ্যাকসেপ্টেবল না, তার নামের সঙ্গে কোনোভাবে যাচ্ছে না। আলটিমেটলি এইরকম অ্যাক্টিভিটিস করার মধ্য দিয়ে tamim iqbal কিন্তু নিজের সুনামটা নিজে নষ্ট করছেন। তো অবশ্যই আমি বলবো যে তামিম ইকবালের আরো ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবং তিনি যে বাংলাদেশের ক্রিকেটারদের, অনেক জুনিয়র ক্রিকেটারের তিনি হচ্ছে আইডল, এই জিনিসটা তার কিন্তু ভুলে গেলে কখনোই চলবে না, তাহলে পারে তার সম্মানটা তিনি নিজেই নষ্ট করে ফেলবেন। আশা করি tamim iqbal তিনি তার আচরণে আরো সংযত হবেন এবং মাঠে ধৈর্যের পরীক্ষা দিয়ে তিনি জুনিয়র ক্রিকেটারদের আইডল হয়ে থাকবেন।